শোকের ছায়া, মাত্র সতেরো দিন আগে আগে অকাল মৃত্যু। জেলার প্রথম দশে আসানসোলের থৈবি। DURGAPUR BARTA। এমনটা যে হতে পারে তা হয়তো কেউই ভাবেননি, কিন্তু হলো এটাই। যার জন্য এত সব কিছু, সে আজ নেই। অকাল মৃত্যু তাকে নিয়ে চলে গেছে। আসানসোলের ইসমাইলের বাসিন্দা থৈবি মুখোপাধ্যায় এই বছরে মাধ্যমিক পরীক্ষা রেজাল্টে স্কুলের সেরা। আসানসোলের উমারানি গড়াই মহিলা কল্যাণ স্কুল থেকে পরীক্ষা দেওয়া তার নাম্বার ছশো চুয়াত্তর। পশ্চিম বর্ধমান জেলার সেরা দশজনের মধ্যে রয়েছে সে। শুক্রবার সকালে রেজাল্ট জানার পর থেকেই শোকে ভেঙে পড়েছেন থৈবির বাবা মা থেকে পরিবারের সদস্যরা। প্রায় একই অবস্থা স্কুলের প্রধান শিক্ষিকা, অন্য শিক্ষিকা ও সহপাঠীদের। গত এপ্রিলেই জন্ডিস কেড়ে নিয়েছে থৈবিকে। জানা গেছে, আসানসোল উমারানি গড়াই মহিলা কল্যাণ স্কুলের থৈবি মুখোপাধ্যায় সবসময়ই স্কুলের সেরা। সবার কাছে সে ছিল জনপ্রিয়। বাবা বিবেকানন্দ মুখোপাধ্যায় পেশায় হোমিওপ্যাথি চিকিৎসক। মা একেবারে সাদাসিধা গৃহবধূ পিউ মুখোপাধ্যায়। এই বছর শারীরিক অসুস্থতা নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল থৈবি। তবে তার আগেই থৈবির জন্ডিস ধরা পড়েছিল। পরীক্ষা শেষ হতেই তার চিকিৎসা করাতে মেয়েকে নিয়ে ভেলোরে ছুটে গেছিলেন বাবা ও মা। সেখানে প্রাথমিক চিকিৎসা ও পরীক্ষার পরে চিকিৎসকরা বলেছিলেন তার লিভার ট্রান্সফার করতে হবে, তার জন্য খরচ হবে এক কোটি টাকা। সেই কথা জানতে পেরে এগিয়ে আসে থৈবির স্কুল। পাশে দাঁড়ায় বলতে গেলে গোটা শহর। তার চিকিৎসার জন্য পাশে দাঁড়াতে সোশ্যাল মিডিয়ায় আবেদন করেন, মেলে ব্যাপক সাড়া। চিকিৎসার জন্য আর্থিক সাহায্য পাওয়া যায়। সব মিলিয়ে পাওয়া গিয়েছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো সাহায্য। কিন্তু সবার আপ্রাণ চেষ্টা শেষ পর্যন্ত বিফলে যায়, বাঁচানো যায়নি থৈবিকে। ভিন রাজ্যের হাসপাতালে গত ষোলোই এপ্রিল মৃত্যু হয় থৈবির। তারপর মাত্র সতেরো দিন শুক্রবার বেরোয় দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। তাতে দেখা যায় থৈবি তার স্কুলের সবার সেরা। পেটে ব্যথা নিয়ে পরীক্ষা দেওয়ার পরেও তার সাফল্য একটুও ফিকে হয়নি। সে বাংলায় পেয়েছে নিরানব্বই, অঙ্কে আটানব্বই, ভৌত বিজ্ঞানে সাতানব্বই, জীবন বিজ্ঞানে আটানব্বই, ইতিহাসে পঁচানব্বই ও ভূগোলে পঁচানব্বই। রেজাল্ট হাতে নিয়ে চোখের জল যেন বাঁধ মানতেই চাইছেন না পরিবারের সদস্যদের।
আর থৈবি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বা টিচার ইনচার্জ পাপড়ি বন্দ্যোপাধ্যায় বলেন, কি বলবো বুঝে উঠতে পারছি না, খুবই খারাপ ও দুঃখের। ও যে ওই অবস্থায় পরীক্ষা দিয়ে ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে তা অন্য কেউ হলে পারতো না। আর সবার মুখে একটাই কথা, থৈবি সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে রাজ্যের দশজনের মধ্যে অনেক উপরে থাকতো। কেন এটা হবে না? পড়াশুনো থেকে বাকি সব হবিতে তো সে সবার সেরা।
মানে স্কুল টপার করেছে, ছশো চুয়াত্তর নাম্বার পেয়েছে, কেমন লাগছে, কি বলবেন?
আচ্ছা,
ও নেই।
আমি আর কি বলবো, হয়তো জয়েন্টে খুবই ভালো রেজাল্ট করতো, খুবই ব্রিলিয়েন্ট মেয়ে ছিল। তো ওইটাই যথেষ্ট জোরে জোরে পরীক্ষা দিয়েছে। তারপরে ডাক্তাররা এইখানে অপশান দিয়েছিল যে একটা কলকাতার ওই কি সোনারপুর না কি হসপিটাল হয়েছে, তো হয় ওখানে কনসাল্ট করে নে, আর নাহলে হায়দ্রাবাদ পুরোনাটাতে যা, নতুন একটা করেছে। তা আমি বলি তাহলে হায়দ্রাবাদে শুনেছিলাম এর মুখে ওর মুখে যে খুব ভালো চিকিৎসা হয় জন্ডিস লিভার টিভারের, তা আমি তাহলে হায়দ্রাবাদেই যা। হায়দ্রাবাদে ওরা গুরুত্ব দেয়নি, ওরা এক সপ্তাহ পর বলেছে যে আপনাদের সব ভাইরাস আমি ওর দেখে নিয়েছি, এটা শুধু এই ভাইরাসটা আছে, এই ভাইরাসটা মারাত্মক নয়, এটা একশোর ভিতরে নাইনটি নাইন পারসেন্ট সেরে যায়, এক পার্সেন্ট কপাল খারাপ হলে আপনার হয়তো ইয়ে হবে, আপনারা ব্যাঙ্গালোরে ফিরে যান। তো ছেলে তখন বলেছিল যে স্যার এটা কী করে হয়, পনেরো বিলিরুবিন নিয়ে কি আমি ব্যাঙ্গালোরে ফিরে যাব, ব্যাঙ্গালোর থেকেই আমাকে পাঠাচ্ছে। তো তখন ওরা বলেছে যে ওর ইমিউনিটি একটু কমে গেছে, ডাক্তাররা সব খাওয়া বন্ধ করে দিয়েছে প্রোটিন জাতীয়, তো ওকে খাওয়ান। তো ওই যে এখানে তো হোটেল ছাড়া খাওয়া যাবে না, আপনাদের ক্যান্টিন ক্যান্টিনে তো ইডলি আর ধোসা, তো ও তো খাচ্ছে না। তারপরে এক সপ্তাহ পর একটা বাঙালি হোটেলে উঠে, তো সেখানে বললো অল্প যদি চিকেন খেতে ভালোবাসে দেবেন, ফ্যাটটা বাদ দিয়ে সব কিছু দেবেন। তো তারপরে দেখা গেল যে তার একদিন পর ও ভমিটিং হতে শুরু করলো, একটু করে, বেশি হতো না। তারপর কোনো দিন দই ভাত, কোনো দিন ইয়ে, এইভাবেই চলছিল। চলতে চলতে ওরা বললো যে এক সপ্তাহ পর তাহলে চেক আপ করবো। এক সপ্তাহ পর যখন চেক আপ করে তখন দেখে যে বিলিরুবিন উঠে গেছে টোয়েন্টি নাইনে। তখন ওরা ওই নতুন হসপিটালে রেফার করে দেয়। নতুন হসপিটালে প্রথম দিন ঠিকই ছিল, দ্বিতীয় দিন ঠিকই ছিল, কিন্তু তৃতীয় দিনের দিনে ছেলে কা কান্নাকাটি শুরু করলো। আমি বলি, কী দেখলি? না বাবা ও চিনতে পারছে না, ও মা বাবা ছাড়া কখনো থাকতো না, ভয়ে খেয়ে যাক। আমার তো মনে হচ্ছে সেরিব্রাল অ্যাটাক ধরনের কিছু হয়েছিল হয়তো, সেই বন্ধ হয়ে গেল কথাবার্তা। তারপরে ওই অবস্থায় বলেছিল send me Vellore, send me Vellore, চিৎকার করেছিল। তো চিৎকারে ওরা ঘুমের ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ভেন্টিলেশনে পাঠিয়ে দিয়েছিল। তো ভেন্টিলেশনে তিন চার দিনের পর ওরা বললো গুড সাইন, আপনার লিভারটা কাজ করছে না, ট্রান্সমিশন করতে হবে। তো ছেলে রাজি হয়েছিল যে ব্লাড গ্রুপ আমার একই, কিন্তু ও একটু টিএমটিতে অবজেকশন দিয়েছিল। তো তারপর বললো এক কাজ করুন, এত কষ্ট আমরা পারবো না, কারণ আমরা সাধারণ মধ্যবিত্ত, বাবা রিটায়ার্ড। তো ওরা তখন বললো তাহলে কী করবে? বললো আমরা ভেলোরে যাব। তো ভেলোরে ওরা পৌঁছে দিয়েছিল। ভেলোরে দুজন ডাক্তার যেয়ে ওরা সঙ্গে সঙ্গে ইনটেনসিভ কেয়ারে নিয়ে নিয়েছিল। ছটা ছজন ডাক্তার মেডিকেল টিম গঠন করে ট্রিটমেন্টটা চালাচ্ছিল। চালাতে চালাতে ওরা বললো গুড সিমটম পেয়েছি, যে কোনো সময় আমরা অপারেশন করতে পারি, আর আপনার লিভারের জন্য ভাবতে হবে না, আমাদের তামিলনাড়ু থেকে আমরা নিয়ে নেব। এই পড়াশোনা তো খুবই ভালো ছিল, পড়াশোনাতে চারটে স্কলারশিপ
পড়াশোনাতে কেমন ছিল?
ওয়ান থেকে ইলেভেন পর্যন্ত ফার্স্ট
পেয়েছে। ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিক মতো কেয়ার নেওয়া হয়নি, আমাদের দুর্ভাগ্য। ওই একটি মেয়ে
মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষাও দিয়েছিল, এবার স্কুলে প্রথম এসছে, কেমন লাগছে?
ছেলে,
ও থাকলে কেমন ইয়ে হতো আজকে।
হ্যাঁ
কতটা আনন্দ হতো যদি থাকতো।
কা
বলছে ও থাক, বেঁচে থাকলে কতটা আনন্দ হতো আজকে।
মানে প্রথম হয়েছে বলে।
প্রথম স্কুলে প্রথম।
আনন্দ কি আর বলা যায়, ওর জন্যই তো আমি বেঁচে আছি।
খুবই আনন্দ, কিন্তু
আমার ছেলেও মারা গেছে একটি, ও যে ছোটো ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়, তারপরে তাকে বাঁচাতে পারিনি।
পারছি না, আমরা কিছুতে মেনে নিতে পারছি না যে মা,
এখন এ আমি নিঃস্ব।
আমরা মানতে পারছি না যে এখন হয়নি।
আপনার নাম?
আমার নাম বাসন্তী দাস মুখার্জি।